আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার এইট্টি ফাইভ দেখো ট্রান্সলেশন আছে এক থেকে তিরিশ পর্যন্ত তিরিশটি বাংলা বাক্যই আমি ইংলিশে ট্রান্সলেশন করে দিয়েছি তোমরা দেখো আমার খাতাটি লক্ষ্য করো দেখবে আমি সমস্তগুলোই আমি কভার করে দিয়েছি আমার এখান থেকে এক নাম্বার শুরু হয়ে আমার তিরিশ নাম্বার এই পর্যন্ত আমি কভার করে দিয়েছি তোমরা নোট ডাউন করে নাও তবু আমি একবার পড়ে দিচ্ছি বাংলা পড়ে ইংলিশটি পড়লে তোমাদের ধৈর্যটি একটু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে তাই আমি একেবারেই তোমরা বাংলাটা ধরে ইংলিশ পড়বে আমি ইংলিশটাই বলে দিচ্ছি তাহলে ভিডিওটি খুব কম সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আচ্ছা লেখো তোমরা আমি বলছি Number one, he lives at village. Number two, I have received your letter. Number three, it has been raining for a long time. Number four, he was walking around in the morning. Number five, he came here yesterday. Number six, the boys are watching the TV. Number seven, exam result has come out. Number 8, I shall be waiting for you. Number 9, the boy had reached the school before the bell rang. Number 10, dishonest man will not be happy. Number 11, the girl has been learning music since 1990. Number 12, he will be doing the work tomorrow. Number 13, after eating rice, Porish went to school. Number 14, the girl.

টোয়েন্টি হচ্ছে আই এম টেকিং রেস্ট সরি আই এম টেকিং রিটায়ার নেক্সট মান্থ টোয়েন্টি ওয়ান হচ্ছে হ্যাড ইউ কাম টু স্কুল স্টারডে টোয়েন্টি টু হচ্ছে রেজা রোজা Roja does not come to school daily. 23. Was he studying then? 24. Will it be rain today? 25. I had finished my homework before going to school. 26. I am going to cinema at evening. 27. He had been studying the book. ফর টু আওয়ার্স টোয়েন্টি এইট হচ্ছে আই সেল বি স্টার্টিং অ্যাট আফটারনুন টোয়েন্টি নাইন হচ্ছে শিবানী হ্যাড কাম স্টার্টে নাম্বার থার্টি হচ্ছে আই হ্যাভ জাস্ট ফিনিশড দি ট্রান্সলেশানস থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও প্লিজ ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে একটি লাইক অবশ্যই করো শেয়ার করো যদি ভুল ত্রুটি থাকে কমেন্টস করে জানিও এবং সর্বশেষে সাবস্ক্রাইব করে রেখো যাতে এর পরবর্তী সমস্ত ভিডিওগুলো তোমাদের মোবাইলে আগে পৌঁছে যায়